জমজমাট বইমেলার শেষ রবিবার এদিন দুপুরে গেট খোলার সাথে সাথে ভিড় জমতে শুরু করে মেলা প্রাঙ্গণে। বই বিক্রির পরিমাণ নিয়ে খুশি বিক্রেতারা।
দেখতে দেখতে শেষের পথে এবারের agartala আন্তর্জাতিক বইমেলা। আর তেতাল্লিশতম বইমেলার শেষ রবিবারে মেলায় ঢুঁ মারল News Vanguard. ধরা পড়ল বইপ্রেমীদের ভিড়, চলল কেনাকাটা, যাতে খুশি বিক্রেতারা।
এবারেও আমাদের প্রথম আমরা এলাম tripura তে, কিন্তু তার আগে আমাদের হয়ে অন্য একজন এসেছিলো, কিন্তু এখানে প্রথম বছর এসে আমরা কিন্তু খুব ভালোই রেসপন্স পেয়েছি।
কিরকম তাও এবার বই সেল হলো আপনাদের?
আমাদের এখন প্রায় হচ্ছে আপনার টু লাখ টোয়েন্টি থাউজেন্ড এখনও বই বিক্রি হয়ে গেছে। এবার এখনও আরও তিন দিন আছে, এবার আমরা কি হয় এবার সেটার জন্য দেখবো আর কি।
বইমেলা আয়োজকরা জানিয়েছেন, শনিবার পর্যন্ত মোট বই বিক্রির পরিমাণ এক কোটি টাকা ছাড়িয়ে গেছে। আর তাতে ভূতের গল্প, খেলা, জ্যোতিষ, ছোটদের বইয়ের চাহিদা সবচেয়ে বেশি।
দেখলাম যে মানে ভৌতিক টাইপের বইও দেখছি অনেকে নিচ্ছেন, তা বাদে বিশিষ্ট যে সাহিত্যিক আছেন যে দেবারতী মুখোপাধ্যায়, অর্পিতা সরকার, ওনাদের বইও বিক্রি হচ্ছে ভালো, এবং খেলার উপরেও বইও ভালো বিক্রি হচ্ছে। তা বাদে ছোটোদেরও বইটই ভালো বিক্রি হচ্ছে, এবং নারায়ণ দেবনাথের হাঁদা ভোঁদা বাঁটুল এগুলোও প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। আমরা খুবই আনন্দিত।
অনেক ধন্যবাদ আপনাকে। সুতরাং বোঝাই যাচ্ছে যে একেবারে শেষ রবিবার জমজমাট হয়েছে, কিন্তু তার আগে এখানে আমি একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এখানেও কিন্তু বেশ কিছু পাঠক রয়েছে। একজন পাঠক বা এখানে আমার সঙ্গে, একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনি আজকে বা কি এই যে বইমেলা টানা এলেন নাকি প্রথমবার?
না, আজকে চতুর্থ দিন।
চতুর্থ দিন এলেন। তো কিছু বই কিনেছেন এখনো পর্যন্ত?
অনেক কিনেছি।
কি ধরনের বই কিনলেন?
গল্পের বই কিনেছি, টেক্সট বই কিনেছি, একটা রামায়ণ কিনেছি, মহাভারত একটা কিনেছি, আর কিছু গল্পের বই কিনেছি।
অন্যান্য বারের মতো এবারের বই মেলাতেও দেখা মিলল স্কুল এবং কলেজ ছাত্রছাত্রীদের। কারোর কাছে এই মেলা এক্সকারশনের অঙ্গ, আবার কারোর কাছে পরীক্ষার আগে প্রস্তুতির বই খুঁজে নেওয়া।
আসলে আমরা আমাদের সাত দিন ব্যাপী একটা স্পেশাল ক্যাম্প চলছে এনএসএস এর। আজকে ওদের মানে ঘোরারও একটা এক্সকারশন আর কি। আমরা সায়েন্স সিটিতে গিয়েছিলাম, তাতে ভাবলাম যে না, বইমেলা যেহেতু চলছে ওদেরকে একটু বইমেলাটা ঘুরিয়ে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, কিছু বই কিনেছো এখনো?
না।
আচ্ছা, তেতাল্লিশতম agartala বইমেলার আজ শেষ রবিবার এবং শেষ রবিবারের যে ভিড় তা কিন্তু একেবারে পরিষ্কার। আমার ডান দিক, বাঁ দিক, পিছন বা যেদিকেই তাকাবেন না কেন চারিদিকে কিন্তু মানুষের ভিড় ক্রমশ বাড়ছে। তার কারণ এই শেষ রবিবারে কিন্তু মানুষের ছুটির দিনে আজকে বই প্রেমীদের ভিড় বাড়ছে। সামনেই রয়েছে বোর্ডের এক্সাম, তার সঙ্গে রয়েছেন যারা গল্প পড়তে ভালোবাসেন, রান্না করতে ভালোবাসেন, অ্যাস্ট্রোলজি, এই সমস্ত বইয়ের চাহিদা যে ক্রমাগত বাড়ছে তা কিন্তু একেবারে পরিষ্কার। যেখানে আজকের দিনে ই বুকসের চাহিদা রয়েছে, আমরা অনলাইনে বই পড়তে বেশি পছন্দ করছি, কিন্তু তারপরেও মানুষ কতটা স্বতঃস্ফূর্ততা দেখিয়েছে, বইমেলা আদৌ সাকসেসফুল কিনা সেটা কিন্তু প্রমাণ দিচ্ছে বইমেলায় এখনো পর্যন্ত যে পরিমাণ বিক্রি হয়েছে। সুতরাং আগামী আরো তিন মানে বুধবার পর্যন্ত এই যে বইমেলা চলবে, সেই বইমেলায় কত টাকা আরো বিক্রি হলো সেটা হয়তো একেবারে শেষ দিনে বোঝা যাবে। এই বইমেলা সাকসেসফুল এখনো পর্যন্ত, এমনটাই জানাচ্ছেন আয়োজকরা। ক্যামেরায় সুপ্রীতির সঙ্গে Sumanta, news Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।